নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমিও ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে এই আর কি। আর আজকে তো 1 জানুয়ারি, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা এবং সারাটা বছর সকলের খুব খুব ভালো কাটুক। আর এখানে দেখো আমি দই বড়া করেছি। দই বড়াটা গতকাল রাত্রেই করে রেখেছি। দই বড়া করেছি, কেক বানিয়েছি, আর করেছি দুধ পুলি পিঠে। এগুলো করেছি কারণ আজকে না আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, তো তারা এলে একটু জলখাবারের ব্যবস্থা করেছি। এগুলো দই বড়াটা কালকে রাত্রে করেছিলাম, কিন্তু দই দিয়ে এই সাজানোটা আজকেই করলাম এখন। তো জলখাবারগুলো সব টেবিলে রেডি করে রাখলাম, আসার সাথে সাথেই যাতে দিয়ে দিতে পারি। আর এদিকে রান্নাঘরে এটা আমি করছি হচ্ছে মাটার পানির। আসলে যারা আসবে তাদের মধ্যে একজন মানে আমার বড় নন্দাই, তো জামাইবাবু মাছ মাংস খান না, তো সেই কারণেই মাটার পানির করছি। আর করব ফুলকপি। ফুলকপিটা অবশ্য সকলের জন্যই করব, আমার কাছে এইটুকুই। তবে বেশিরভাগ আজকে রান্নাবান্না সব অর্ডার করা হয়েছে আর কি, মানে আমাদের পাড়াতেই একজন রান্না করে দিয়ে যাবে। আর আজকে দুপুরের মেনু তোমাদের পরে বলছি, আগে বলি কারা আসবে। আজকে আসবে, আচ্ছা চলো আগে কাল স্নানটা সেরে আসি। স্নান টান সেরে দেখো রেডি হয়ে নিলাম, কিন্তু খুব শীত লাগছে আজকে না। এই যে চারিদিকে দরজা জানলা খোলা, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো হাওয়াতে খুবই ঠান্ডা লাগছে। আর আমার তো একটু জ্বর জ্বরও লাগছিল, তো সুতরাং আমি একটা জ্বরের ট্যাবলেটও খেয়ে নিয়েছি। তো এদিকে দেখো স্নান করে বসে রয়েছে, এবার ওরও শীত লাগছে বলে সোয়েটার পরে নিয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড ও পুজো করছে। আজকে যেহেতু বছরের প্রথম দিন, ও একটু বেশ ভালো করেই পুজো করে। আর আমার শাশুড়ি মা উনি স্নান টান করে রোদে বসে আছেন। আর এদিকে ঘরবাড়ি সব আমরা কর্তাগিন্নি দুজনে মিলে গুছিয়ে রেখেছি। দেখো সব ঘরদোর গুছিয়ে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ডের পুজো হয়ে গেছে, ও এখানে পায়েস বসিয়েছে। এই প্রত্যেক বছর 1 জানুয়ারির দিনকে ও নতুন গুড়ে নতুন চালের পায়েস করে ঠাকুরকে দেয়। আর আজকে যেহেতু বাড়িতে লোকজন আসবে একটু বেশি করেই করছে। যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা অবশেষে চলে এসেছে। এই যে গত বছর আমার ভাগ্নি মানে মেজদির মেয়ের বিয়ে হয়েছিল, এই যে ও সোনা, তো ও আর ওর হাজব্যান্ড মানে আমাদের জামাই আর কি, এই প্রথম আমাদের বাড়িতে এলো।
বিয়ের পর। তো সাথে ওর শ্বশুর শাশুড়ি এসেছে, মেজদিও এসেছে, আর ওদিকে ছোটদি মানে আমার ছোটো ননদ, ছোটদিরা সবাই আসবে। ছোটদি, ছোটদির হাজবেন্ড, ছোটদির ছেলে শাশুড়ি, বড়দিরা আসবে। তো বাড়িতে বেশ আজকে একটা বেশ ছোটোখাটো গেট টুগেদার। দেখো দুপুরে সবাই খেতে বসে গেছে। এখানে নতুন জামাই আর মেয়েকে কাঁসার থালায় আজকে দেয়া হয়েছে, মানে একটু প্রথম তো একটু জামাই আদর করা হচ্ছে আর কি। আজকের মেনুতে আছে প্রথমে হচ্ছে ফিশ ফ্রাই, তার সাথে স্যালাড, আর তারপর হচ্ছে ফ্রাইড রাইস, আর ফুলকপিটা আমি করেছি, আর তার সাথে আছে হচ্ছে কাতলা মাছ, মানে কাতলা মাছের কালিয়া, তার সাথে হচ্ছে চিকেন কষা, আর হচ্ছে চাটনি, পাঁপড়, তারপর সন্দেশ, রসগোল্লা আর পায়েস। পায়েসটা আমার হাজব্যান্ড করেছে। তো সকলে খেতে বসে গেছে, মেয়ে জামাই ওদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরাও সকলে এখানে খেতে বসেছি। তো বছরের প্রথম দিনটা বাড়িতে এত অতিথির সমারোহ, সবাইকে নিয়ে খুব আনন্দে খুব মজা করে কাটালাম। এখানে সবাই মিলে খুব গল্প হচ্ছে, আর সাথে হচ্ছে যার আর কি গত বছর বিয়ে হলো সেই ভাগ্নির বিয়ের সিডি দেখছি আমরা আর কি বসে বসে দুপুরে, আর তার সাথে চলছে গল্প আড্ডা। চলে এলাম একেবারে রাতের বেলা। সকালবেলা যেমন সবাই এক এক করে আসছিল, মনের মধ্যে বেশ আনন্দ উকিঝুঁকি মারছিল, ঠিক সেরকমভাবে সন্ধ্যাবেলা এক এক করে সবাই যে যার মতো চলে যাচ্ছে, আর মনটা পুরো বিষাদে ছেয়ে যাচ্ছে। এত কিছু করার নেই, সবাইকে তো যার যার বাড়ি যেতেই হবে। তো এখানে ছর্দিরা চলে যাচ্ছে, ওরা থাকে কল্যাণী। আর তারপরে হচ্ছে ছর্দিদের পর হচ্ছে মেজদিরা, মেজদির মেয়ে জামাই, তারপর আরও যারা সবাই এসেছিলো এক এক করে সবাই চলে যাচ্ছে। তো চলো, ভিডিও কেমন লাগলো তোমরা জানিও। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।